মন্দিরের একটা সংস্কৃতি আছে, ঠিক আছে? পুরীর মন্দিরের একটা সংস্কৃতি বলছি, একটা ঐতিহ্য আছে, সরি আমি ভুল বললাম, একটা ঐতিহ্য আছে। আর এখানে কি যাদের চাকরি চলে গেছে তাদের কি পুরীর মন্দিরে কি তারা কি ঝাঁট দিতে যাবে ওখানে বসে বসে? তাহলে যাদের চাকরিগুলো চলে গেছে তাদেরকে কি ওখানে মুখ্যমন্ত্রী কি তাদেরকে ঝাঁট দিতে নিয়ে যাবে নাকি? আর সব থেকে বড় কথা, আজকে এই বেকার ছেলেমেয়েগুলো সব বসে আছে, রাজ্যের এই অবস্থা, অর্থনীতি অবস্থা, ওনার দুর্নীতি কেলেঙ্কারিগুলোকে উনি ঢাকার জন্য এইসব কীর্তি করে বেড়াচ্ছে। পুরীর মন্দিরের সাথে ওনার মন্দির কোনোদিনই হবে না। ওই দেখতেই বাইরে হচ্ছে, বা রবীন্দ্রনাথের দীনদান দেখেছেন তো, সেই বড় মন্দির করেছে। পাপ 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 বলেছি না, বাপকে ছাড়ে না। আগে অভয়া বিচার পাক, তারপর হবে। অভয়াকে যেভাবে মেরেছে সেই পাপটাকে বিচারটা পাক, তারপরে ঠিক হবে। ওনার দুর্নীতিগুলো সব বেরিয়ে গেছে, এখন উনি কি করছেন দেখুন, আমার নিজের দুর্নীতিগুলো বেরিয়ে গেছে, সেই দুর্নীতিটাকে ধামা চাপা দেওয়ার জন্যেই উনি এইসব। আর এইসব ওনার সংস্কৃতি, ওইসব এদেরকে নিয়ে গিয়ে ওখানে গিয়ে সব সংস্কৃতির মনস্ক লোক নিয়ে, পুরীর মন্দিরের সাথে কোনো অ্যাঙ্গেলেই কখনো কম্প্যারিজন আসবে না। পুরীর মন্দির পুরীর মন্দির, ওইটা হচ্ছে সনাতনদের মন্দির, ওটা ওদের সাথে এদের কখনোই আসবে না।
মানে এই মন্দিরে তো ধর্ম নির্বিশেষে সবাই প্রবেশ করতে পারে।
দেখুন, তাহলে তো যে গরুর মাংস খাবে সেও ঢুকবে, আবার যে এ ঢুকবে সে কৃষ্ণ মন্দিরে ঢুকে যাবে। এইসব বাজে কথা বলে লাভ আছে? তাহলে আমি বললাম না, ওনার চিন্তা ভাবনা হচ্ছে, ওনার চিন্তা ভাবনার সাথে আমাদের
এটা তো মন্দির নয়, দীঘারটা হচ্ছে সংস্কৃতি কেন্দ্র।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হাওয়াই চটি পরে ওই মন্দিরে ঢুকে যাচ্ছে, দেখলেন না? ওই রাজ্যটার 12টা বাজিয়ে দিয়েছে। আমি বলেছি না, এই ভদ্রমহিলা একাই এনাফ, মানে রাজ্যটাকে পুরো উচ্ছনায় পাঠিয়ে দিয়েছে। আর।